ভোটের প্রাককালে নাকা চেকিং করে পুলিশ, কেন্দ্রীয় বাহিনী ও বিডিও আধিকারিকেরা। ভোটের দু তিন দিন আগেই রাত ভোর দিন চলছে বনগাঁ লোকসভা কেন্দ্রের গোবরডাঙ্গা থানা এলাকায় মসলন্দপুর তদন্ত কেন্দ্রের মসলন্দপুর তিনামতলা এলাকায় সেন্ট্রাল ফোর্স এবং বিডিও অফিসের আধিকারিকদের নিয়ে নাকা চেকিং। মসলন্দপুর তিনামতলার এই রাস্তা দিয়ে হাকিমপুর বর্ডারের দূরত্ব বেশি নয়, আর তাই এই রাস্তায় ভোটের আগেই নিশি অভিযানের পাশাপাশি দিনভর চলেছে নাকা চেকিং। সমস্ত প্রাইভেট গাড়ি, মোটরসাইকেলের ডিকি খুলে কেন্দ্রীয় বাহিনী ও বিডিও আধিকারিকেরা চেকিং করে। কোনো গাড়িতে করে ভোটের আগে অসামাজিকমূলক কোনো কর্মকাণ্ড হচ্ছে কিনা তা নাকা চেকিং এর মধ্য দিয়েই খতিয়ে দেখছে তারা। যার নিরিখে পুলিশ লেখা গাড়ি বা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা গাড়ি সহ সমস্ত গাড়ি দাঁড় করিয়ে চেকিং করার ছবি ধরা পড়ে আমাদেরই ক্যামেরায়। এই নাকা চেকিং এর সময় উপস্থিত ছিলেন বিডিও সহ পুলিশ আধিকারিক এএসআই রঞ্জিত বড়ুয়া, এএসআই শ্যামল সেন ও কনস্টেবল মানবেন্দ্র হালদার, ওসি বিপ্লব সরকার। এক কথায় কড়া হাতে দিন ভোর চলল এই নাকা চেকিং। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.